আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের মধ্যে অনেকে রোম অ্যাপটিতে কাজ করতেছেন এবং এই রোম পয়েন্টসগুলো কালেক্ট করতেছেন। কারণ আমি একটা ভিডিও দিয়েছিলাম মনে হয় 1-1.5 মাস পূর্বে, এখানে বলেছিলাম যে আপনারা এই অ্যাপটিতে অ্যাকাউন্ট করেন এবং অ্যাকাউন্ট করে এখানে জাস্ট ওয়াইফাই চেকিং এবং ডেইলি কিছু চেকিং আছে, এগুলো যদি ঠিকঠাক মতো অ্যাক্টিভলি করতে পারেন এখান থেকে আপনারা হচ্ছে পয়েন্টসগুলোর বিনিময়ে রোম টোকেন দিবে। তো এই রোম টোকেনটা আগামীকাল লিস্টে হতে যাচ্ছে, আপনারা অনেকেই জানেন, আমি পোস্ট করে জানিয়ে দিয়েছিলাম টেলিগ্রাম চ্যানেলে। আগামী 6 তারিখে হচ্ছে বাইবিট, বিটগেট, বড় বড় এক্সচেঞ্জ সাইট যেগুলোতে আছে সবগুলোতে লিস্ট হতে যাচ্ছে এবং এটা সাপ্লাই মাত্র 1 বিলিয়ন। এবং যেটা বলা যায় যে আপনার দাম যেহেতু বাইবিটে লিস্ট হয়ে যাচ্ছে, বাইবিট হচ্ছে ওয়ার্ল্ডের 2 নম্বর এক্সচেঞ্জ সাইট, তো বলা যায় এখানে প্রায় $1.5 থেকে $4 প্রত্যেকটা আপনার রোম টোকেন এখানে হচ্ছে আপনার দাম হতে পারে। তো এখানে হচ্ছে আপনার যে পয়েন্টসগুলো কালেক্ট করতেছেন বা আপনারা যে পয়েন্টসগুলো ইনকাম করতেছেন এটার বিনিময়ে মূলত হচ্ছে ভাঙায় আমাদেরকে হচ্ছে এই রোম টোকেনটা দিবে। অনেকেই পার্সোনালি মেসেজ করছেন, টেলিগ্রাম কমেন্টসে বলতেছেন যে ভাই আপডেট দিচ্ছে না কেন। দেখেন সময় মতো সব আপডেটগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। সারাদিন পোস্ট না করে এইগুলো নিয়ে আপনার একটা যদি ভালো আপডেট দেওয়া যায় ভিডিও করে, সেটাই হচ্ছে আপনাদের জন্য কাজের। এই আজেরা পোস্ট করে আসলে আপনাদের সময় নষ্ট করতে চাই না। তো এখন হচ্ছে আজকের এই ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিবে যে কত পয়েন্টসে মূলত হচ্ছে কত টোকেন পাবেন এবং এখান থেকে যারা হচ্ছে অ্যাক্টিভলি কাজ করছেন, দেখেন কোনো একটা প্রজেক্টে যদি অ্যাক্টিভলি কাজ না করেন তাহলে কিন্তু এখান থেকে ভালো অ্যালোকেশন পাবেন না। আমি অনেকে দেখলাম যে আপনার হচ্ছে পোস্ট যখন বলছি যে এটা এই টোকেনটা হচ্ছে লিস্টেড হতে যাচ্ছে তখন থেকে কাজ করতেছে। দেখেন লিস্টেড হতে যাচ্ছে এই কথাটা বলার মানে হচ্ছে এটার কাজ প্রায় শেষ। এই সময় আপনি যদি কাজ করেন আর এখান থেকে কেমন আর আর্নিং করতে পারবেন। যদি আমি 1.5 মাস যাবত আপনার এখানে হচ্ছে ভিডিও দিছি, 1.5 মাসের মধ্যে যদি আপনারা এখানে কাজ করেন ঠিকঠাক মতো, যদি 1 মাসও কাজ করতেন তাহলে কত টোকেন পাইতেন সেটা আমি একটু আপনাদের দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন। তো এখানে হচ্ছে বনাঞ্জা নামের যে চেকিংটা আছে এটা আপনারা জানেন যে এটা মূলত হচ্ছে আপনার ডেইলি চেক করলে এখান থেকে আপনার প্রত্যেক দিন চেকিংয়ের বিনিময়ে একটানা 7 দিন যদি চেক করেন তাহলে আপনার টোটাল আর 1450টা টোকেন দিবে। আর আপনার হচ্ছে ওয়াইফাই হচ্ছে এখানে কানেক্ট করে ওইটাও চেকিং করলে বলা যায় প্রায় আপনি 1600-1700-র মতো কিন্তু প্রতি সপ্তাহে এখান থেকে ইনকাম করার কথা। তার মানে 4 সপ্তাহ যদি আপনি কাজ করেন আপনার প্রায় হচ্ছে বলা যায় 7 থেকে 8 হাজার হয়ে যাওয়ার কথা। তো যদি আপনি অ্যাক্টিভলি কাজ করতেন, আমি যখন থেকে ভিডিও দিছি তাহলে আপনাদের অলরেডি 8,000 বা আমার মতো হচ্ছে ব্যালেন্স হয়ে যাওয়ার কথা। এখানে আমার আছে 11,000, আমি কিন্তু এখান থেকে 11,000-এর মধ্যে টোটাল 3,000 মনে পাইছি আপনাদের রেফার থেকে, আর যে 8,000 এটা পাইছি হচ্ছে আমি চেকিং করে, শুধু অ্যাক্টিভলি চেকিং করছি প্রত্যেকদিন ঢুকে, এটা হচ্ছে আমার কাজ ছিল। তো এই 8,000-এর বিনিময়ে কিন্তু আপনি এখানে 15 মানে 1,600-র বিনিময়ে পাবেন। এই দেখাই দিই আমি যে কত পয়েন্টসে কত আপনি পাবেন। ফার্স্টে আপনারা হচ্ছে দেখাই দিই আপনাদেরকে। দেখেন এখানে স্টিকারটাও কীভাবে আপনারা এখানে হচ্ছে বার্ন করবেন সেটা আমি দেখাই দিব ভিডিওতে। তো প্রথমে হচ্ছে আমরা কয়েন্সটাতে যাই, এখানে ইভেন্টসের মধ্যে যাব, কত পয়েন্টসে কত টোকেন দিবে সেটা একটু দেখাই দিই।
তো আপনারা হচ্ছে এই অপশনটাতে গেলে আপনারা হচ্ছে বার্নিং রেশিওটা জানতে পারবেন এবং বার্নিং প্রসেসটা আমি বলে দিব। তো আপনারা হচ্ছে চেক টোকেন ব্যালেন্সে যাবেন, যাওয়ার পর এখানে দেখবেন যে আপনার হচ্ছে এই যে দেখেন এরকম আসবে আর কি। তো আমাদের হচ্ছে 2400 মানুষের পরে মূলত এরকম আর ইয়াটা আসবে, রিমাইনিং টাইম 2400 মানুষের পরে আমাদের হচ্ছে বার্নিংটা হবে আর কি। তো আপনারা যারা যারা বার্নিং অলরেডি হচ্ছে বার্নিংয়ের জন্য এলিজিবল হয়েছেন তারা হচ্ছে এখানে আপনার 2400 মানুষ বা আপনার এখানে দেখতে পাবেন আপনি কতজনের পরে আসেন। তো আমি যাই হোক আমি 2400-র পরে এটা অটোমেটিক হচ্ছে আপনার সিরিয়াল আসলে আপনাকে বার্ন করে মূলত হচ্ছে রোম টোকেনটা দিবে। তো আপনার কত পয়েন্টসে কত টোকেন সেটা দেখায়। জেনারেল বার্নিংয়ে যদি যান এখানে দেখেন প্রত্যেকটা চারটা তেরো মানে 413টা পয়েন্টসের বিনিময়ে একটা রোম টোকেন দিবে। তো আপনি যদি প্রতি সপ্তাহে যদি ক্লেম করতেন তাহলে হচ্ছে প্রতি সপ্তাহে এখানে 4টা করে রোম টোকেন পাওয়ার সম্ভাবনা ছিল। আপনার কত যদি 4 সপ্তাহ করতেন তাহলে বলা যায় আপনার 16 থেকে 17টার মতো টোকেন কিন্তু আপনি এলিজিবল হইতেন। আর এখানে তো স্টেকার তো আছেই, বলা যায় প্রায় 20টার মতো কিন্তু টোকেন আপনি এলিজিবল হইতেন। 20টা টোকেনের দাম যদি আপনার $2 করে হয় তাও কিন্তু $40 হওয়ার কথা। বাট আপনারা কি করেন যে অ্যাক্টিভলি কোনো একটা প্রজেক্টে কাজ করেন না। আমরা কিন্তু যে প্রজেক্টগুলো শেয়ার করি অনেক যাচাই বাছাই করেই করি। তো আপনারা যদি অ্যাক্টিভলি জাস্ট চেকিংগুলো ডেইলি ঠিকঠাক মতো করেন, প্রত্যেকটা প্রজেক্টে একবার যদিও ঢুকেন, প্রত্যেক দিন এক দুইবার ঢুকবেন, এটাই আপনাদের কাজ করে জাস্ট চেকিংগুলো করলে কিন্তু আপনাদের পয়েন্টস এখানে অনেক বেশি হওয়ার কথা। জাস্ট এই কথাগুলো কেন বললাম, অনেকে হচ্ছে পোস্ট করা মানে লিস্টেড হবে এই কথাটা শোনার পর কাজ করেন, দেখেন ও তখন আর কাজ করার সুযোগ থাকে না। তো এখন কথা হচ্ছে কিভাবে আপনারা হচ্ছে এই পয়েন্টসটা ইয়া করবেন। আপনারা জানতে পারলেন যে কত পয়েন্টসে কত, তো আপনারা আপনাদের ব্যালেন্সটা ডিভাইড করলে মূলত হচ্ছে আপনারা জানতে পারবেন। আর এখানে কিন্তু এখনও কাজ চলতেছে, আপনারা জাস্ট যে দেখেন চেক ইন বনাঞ্জা, এটাতে আপনারা ডেলি চেকিংটা করবেন। আর এখান থেকে আপনারা জানেন যে আপনার ওয়াইফাই যতগুলো ওয়াইফাই আপনি চেকিং করবেন এখান থেকে কিন্তু একটা করে স্টিকার দেয় এবং স্টিকার সাথে কিন্তু আপনাদের ইয়া দেয় 10টা করে রোম পয়েন্টস দেয়। তো এটাও কিন্তু আপনারা রেগুলার কাজ করবেন এবং ইভেন্ট থেকে কিছু টাস্কটা কোয়েস্ট থেকে কিছু টাস্ক আছে সেগুলো কিন্তু কমপ্লিট করেন, আপনারা জানেন। তো এখন কথা হচ্ছে যে আপনার এই যে দেখেন স্টিকারটা কীভাবে বার্ন করবেন। স্টিকার এই যে বার্ন অপশন আপনারা দেখবেন যে আপনাদের কিন্তু স্টিকার হয় প্রত্যেকদিন, যারা যারা চেকিং করছেন অনেক স্টিকার থাকার কথা। তো এখানে হচ্ছে আপনার বার্ন অপশন থেকে জাস্ট এটা অন করে দিবেন। অন করলে স্টিকারের বিনিময়ে কিন্তু আপনাদেরকে এখানে আছে আপনারা আমি দেখাই দিই। তো এই অপশনটাতে যদি আমরা যাই, স্টিকারের বিনিময়ে আসলে কয়টা টোকেন দেয় দেখি, চেক টোকেন এলিজিবল। দেখেন স্টিকার বার্নিং পুল, স্টিকারগুলো কিন্তু বার্ন করা যায়। দেখেন 147টা মানে পয়েন্টসে একটা টোকেন দেয়। তো স্টিকার ভাঙানোর জন্য কিন্তু আপনারা এখানে এলিজিবল হবেন। আপনার যে টোকেনগুলো আছে এই যে নেক্সট বার্ন এরকম, তো আপনাদের কিন্তু স্টিকারগুলো বার্ন অপশনটা যদি অন করে রাখেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে স্টিকারগুলো ভাঙিয়ে এখানে পয়েন্টসগুলো দেখতে পাবেন। এই পয়েন্টসগুলোর বিনিময়ে আপনার কাছে যত বেশি পয়েন্টস থাকবে সেই অনুযায়ী কিন্তু রোম টোকেন পাবেন। এখানে কিন্তু রেশিওটা অনেক কম, এখানে যদি আপনার কাছে 1000 স্টিকারও থাকে তাহলে কিন্তু আপনি 7-8টার মতো বা 7টার মতো কিন্তু রোম টোকেন পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আপনাদের আরেকটা মাধ্যম, এটাও অনেকেই জানতে চাইছিলাম, আমি বলে দিলাম। তো আপনারা হচ্ছে আপনাদের সিরিয়াল যখন আসবে, এখানে আপনি চাইলেই এই যে মাই পয়েন্টসে যদি যান, আপনি চাইলেই হচ্ছে বার্ন করতে পারবেন না। তারা যখন আপনাকে বার্ন অটোমেটিক করবে, এই পয়েন্টসগুলো এলিজিবল হবে বার্নিংয়ের জন্য। তারপর হচ্ছে এই এলিজিবল পয়েন্টসগুলোর বিনিময়ে আপনার রেশিও অনুযায়ী 400 পয়েন্টসের বিনিময়ে আপনি হচ্ছে একটা করে এখানে হচ্ছে আপনার রোম টোকেন পাবেন। আপনার কাছে যত ব্যালেন্স থাকবে তত বেশি হচ্ছে আপনি এখান থেকে রোম টোকেন পাবেন। তো আমি আশা করা যায় আমি এখান থেকে প্রায় কয়টা, তো আমি ক্যালকুলেটরে গেলাম, 11,000 আমার কাছে আছে এবং এখানে দেখেন 410 করে যদি ধরি আমার 26 বা 27টার মতো কিন্তু আমি টোকেন পাবো। এটা যদি সর্বনিম্ন আমি যেটা মনে করতেছি $1.50 তো হবেই, $40 কিন্তু আমি এখান থেকে আর্ন করতে পারবো শুধু চেকিংগুলো করে ডেলি। আর এখানে যদি আপনার $2 বা $3, অনেকে বলতে $4 হতে পারে, প্রায় $60-70 মতো পাওয়ার চান্স আছে। তো আপনারা এর জন্য আসলে কি আমি একটা কথাই বলবো, আপনারা জাস্ট হচ্ছে চেকিংগুলো ডেলি করবেন এবং এখনও কিন্তু কাজ আছে, এটা কিন্তু এখনও অফ হয়ে যায়নি। আপনারা পয়েন্টসগুলো কালেক্ট করেন, আর আপনার যে পয়েন্টসগুলো কালেক্ট করবেন এটা কিন্তু বার্নিংয়ে চলে আসবে। বার্নিং থেকে আপনারা হচ্ছে রোম টোকেন পাবেন। এই যে আর্ন অপশনে যদি যান, এখানে আপনারা যখন বার্নিংটা কমপ্লিট হবে এখানে আপনার রোম টোকেনটা দেখতে পাবেন। এখানে আপনার হচ্ছে উইথড্রোতে যদি ক্লিক দেন তাহলে কিন্তু আপনারা হচ্ছে এখান থেকে বিটগেট, বাইবিট এবং আপনার যেই এক্সচেঞ্জারে চান আপনারা এখানে উইথড্র করতে পারেন উইদাউট বাইন্যান্স। বাইন্যান্সে এটা লিস্টেড হবে না, তো আপনারা বিটগেটে আপনারা নিতে পারেন অথবা বাইবিটে নিতে পারেন। তো এটাই ছিল আপডেট। আর রেগুলার কাজগুলো এখনও করেন, জাস্ট দেখা যাক কী পাই। এটাতে আমার 11,000 আছে, আমি এখনও আসলে এলিজিবল আসে না, আপনাদের অনেকের আসছে। তো আপনারা হচ্ছে হয়তোবা কিছু দু একদিনের মধ্যেই আপনার ওয়ালেটের মধ্যে হচ্ছে এই আর্ন অপশনে মেবি হচ্ছে আপনার রোম টোকেনটা দেখতে পাবেন। দেন হচ্ছে আপনারা চাইলে যে কোনো সময় আপনাদের উইথড্র করে আপনার বিটগেট, বাইন্যান্সে, বাইবিটে সেল করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আর ইম্পর্টেন্ট আপডেটগুলো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবার আগে দিয়ে দিব ইনশাআল্লাহ। আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে সবাই জয়েন থাকবেন, অ্যাক্টিভলি কাজ করেন। কোনো একটা প্রজেক্টে যদি অ্যাক্টিভলি কাজ করেন, দেখেন আমি কিন্তু প্রজেক্টের লিস্টগুলো দিয়ে দিছি, ইনশাআল্লাহ আপনার এখান থেকে ভালো পরিমাণে অ্যালোকেশন পাওয়ার চান্স আছে। অ্যাক্টিভ কাজ না করলে কিন্তু আপনি ভালো অ্যালোকেশন পাবেন না এবং প্রত্যেকদিন চেকিংগুলো ভালো মতো করতেই হবে, আপনার মাইনিংগুলো চালু রাখতে হবে। সব ঠিকঠাক করলে দেন হচ্ছে আপনি ভালো অ্যালোকেশন পাবেন। আর পরে গিয়ে আসলেন ভাই আমি কাজ করলাম পেমেন্ট পাইলাম না, ভাই আপনি রেগুলার কাজ করলে আপনার কাছে এখন 10,000-এর মতো পয়েন্টস থাকার কথা, বাট আপনার কাছে যদি 10,000-এর কম থাকে বা 8,000-এর কম থাকে তার মানে আপনি রেগুলার চেকিংগুলো করেন না, এটা হচ্ছে আপনার নিজের ফল্ট আর কি বলা যায়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, এটাই ছিল আসলে আপডেট।